প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, প্রবাসীর স্ত্রীদের যৌন চাহিদা কোন দুই উপায়ে মেটানো যাবে? আমি আমার পাড়া প্রতিবেশী অনেকের কাছেই শুনেছি যে প্রবাসীর স্ত্রীদের যারা যাদের স্বামী প্রবাসী থাকেন তাদের যৌন চাহিদা যে দুইভাবে মেটানো নাকি জায়েজ এবং এভাবে মেটালে নাকি কোনো পাপ হবে না। তো এইগুলো আসলে কিভাবে, যদি আমাকে বিস্তারিত জানাতেন, বা এগুলো কি মেটাতে পারলেও এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, যদি আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, দেখুন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন যে তোমাদের জন্য তোমাদের স্ত্রীগণ হচ্ছে পোশাকের মতো এবং স্বামী হচ্ছে পোশাকের মতো। তোমরা চাইলে পোশাক যেভাবে ব্যবহার করো ঠিক সেভাবে তোমরা তোমাদের স্বামী স্ত্রী একে অপরকে ব্যবহার করতে পারবে। এবং অপর একটি হাদিসে শস্যক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে এবং আল্লাহ তাআলা আরও বলেছেন যে তোমাদের জন্য তোমাদের স্ত্রীগণ হচ্ছে শস্যক্ষেত্রের মতো। একজন কৃষক তার শস্যক্ষেত্রে যেভাবে গমন করে স্বামীও ঠিক সেভাবে তার স্ত্রীর কাছে গমন করতে পারবে, এতে কোনো অসুবিধা হবে না। তবে এখানে শর্ত হচ্ছে যা করতে হবে হালালভাবে করতে হবে। যেমন একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে আদর সোহাগ সব কিছু গ্রহণ করতে পারবে যদি স্বামী কাছে থাকে। যদি স্বামী দূরে থাকে তাহলে সে কোনোভাবেই তার স্বামীর সাথে যৌন মিলন বা যেভাবে যৌন চাহিদা মেটানো যায় ওইরকমভাবে সে মেটাতে পারবে না। এছাড়া অন্য কোনো উপায়ে একজন স্ত্রী বা একজন স্বামী কাছে আসা ব্যতীত অন্য কোনো উপায়ে যৌন চাহিদা মেটাতে পারবে না। যদি তারা বিকল্প পদ্ধতি হিসাবে ফোন বেছে নেয়, মানে ফোনে যে অশ্লীল কথাবার্তা চলে, যে উলঙ্গ হয়ে বা কাপড় ছাড়া যারা কথাবার্তা বলে, এরকমভাবে যদি তারা করে তাহলে সেটি উচিত হবে না, কারণ এমনটি করা অনুচিত। এতে করে অন্তর মরে যায়। এবং এটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছে যে স্বামী স্ত্রীর মধ্যে যে ঘটনাই ঘটুক না কেন, মানে স্বামী স্ত্রীর মধ্যে গোপনীয়তার যে সম্পর্কগুলো, এগুলো শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যেই যাতে সীমাবদ্ধ থাকে। তো এখানে আপনি অন্য কোনো উপায়ে কিভাবে যৌন চাহিদা মেটাবেন? ফোনের মাধ্যমেও পারবেন না এবং আপনি অন্য যে কোনোভাবেও আপনি মেটাবার ইচ্ছা করলে আপনি পারবেন না। শুধুমাত্র আপনি পারবেন আপনার স্বামী যদি আপনার কাছে থাকে এবং আপনি যদি আপনার স্বামীর কাছে থাকেন, তাহলে আপনাদের ওই পদ্ধতিতেই শুধু যৌন চাহিদা মেটাতে পারবেন। তো আপনি যাদের কাছে শুনেছেন যে দুইটি পদ্ধতি আছে, এই দুটি পদ্ধতিতে স্বামী স্ত্রী প্রবাসী স্বামী স্ত্রীরা যৌন চাহিদা মেটালে কোনো পাপ হয় না, এই কথাটি অত্যন্ত ভুল এবং কুসংস্কার। এই কথাটি যারা মানে তারা গুনাহের মধ্যে আছে, বা আমি জানি না তারা কি পদ্ধতিতে মেটানোর কথা বলে। তো তারা যে পদ্ধতিতেই মেটাক না কেন এটা অসুচিত এবং অনুচিত কাজ। এটি থেকে সবাইকে অবশ্যই বিরত থাকতে হবে। যা করবেন স্বামী কাছে আসলেই করতে হবে, অন্যথায় আপনি কোনোভাবেই মেটাতে পারবেন না বা আপনি কোনো উপায়ে যৌন চাহিদা মেটাতে পারবেন না। স্বামী আসার আগ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
তো আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ ও দিনের পথে চলার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।